من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. জোরে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা 2 নম্বর সূরা 2 নম্বর পারা 38 নম্বর রুকুর 278 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওহে ভোলা জেলাবাসী, একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ এখানে কিন্তু আওয়ামী লীগকে বলেনি, জামাত ইসলামকে বলেনি, জাসদকেও বলেনি, সরমনাকে বলেনি, ফুরফুরাওকে বলেনি। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে কোন দলকে আল্লাহ টার্গেট করে বলেনি। আল্লাহ দয়া করে মহব্বত করে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওহে ঈমান যারা এনেছো, যারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? বলেন বলেন বলেন। আল্লাহকে ভয় আমাদের কলিজায় আছে না নেই? আল্লাহর ভয় যদি থাকে, খবরদার, আমার মনে হয় সে ওজনে কম দিতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহর ভয় যার কলিজার মধ্যে আছে, ভোট চুরি করতে পারবে না। কথা বলেন। আজ আমাদের দেশে ভোট চুরি আছে না নেই? ভোট চুরি করে এদের কলিজায় আল্লাহর ভয় নেই, 70 বার তাহাজ্জুদে নামাজ পড়ে কোন নাম দাম নেই। বলেন। তবে আপনাদের এলাকায় নেই, আমাদের এলাকায় আছে। আমাদের নাটোরে আছে অনেক ভোট চোর। রাতের বেলায় ভোট হয়ে যায়, সকালবেলা শুধু জনগণ। লোক দেখায় ভোট হচ্ছে, কিন্তু ভোট দিতে সিল কেউ দিতে পারে না। আমার ভাইরাম, আল্লাহ বলছেন, আদর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর খবরদার সুদের বকেয়া ছেড়ে দাও, সুদ খেও না। কথা বলেন কার? কথাটা কার? আল্লাহ পাক বলেন, যদি তোমরা মুমিন হও, সুদের বকেয়া ছেড়ে দাও, কারণ সুদ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ঠিক কিনা?
সুদ মানুষকে হারাম, যেটা যত হারাম আছে, সুদ, ঘুষ, রাহাজানি, সন্ত্রাস, এগুলো মানুষকে অর্থ দিকে নিয়ে যায়। আমার বাস্তব দেখা, আমাদের দেশের একজন সুদখোর ছিল, 800-900 টাকা দামের জামা, 800-900 টাকা দামের আমার ভাইরা লুঙ্গি পরে, আর লুঙ্গি পরে লুঙ্গির পাড় এখান থেকে নিয়ে বগলে দিয়ে রাস্তায় যায়। হঠাৎ করে দেখা গেল একদিন কোটি কোটি টাকার মানুষ, হঠাৎ করে দেখা যায় একদিন ওর বউ মাঠের মধ্যে কাজ করতেছে। আমার মনে চাপ জাগলো যে কেন ঘটনা এমন হলো কেন? লক্ষ্য করে কাউকে জিজ্ঞেস করলাম, গো ফলের টাকায় সব হেরে ফেলেছে আর বউ পাটটাই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সুদ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় আর সদকা মানুষদেরকে উপরের দিকে নিয়ে যায়। কথাটা কার? বিশ্বের মুসলমানরা বিশ্বাস করো, আল্লাহ যে কথা বলেছে এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। যদি আমরা ইমানদার হয়ে এই মুহূর্তে সুদের বকেয়া ছেড়ে দেওয়া লাগবে। কার কার ঘরে গ্রামীণ ব্যাংক আর আশার দিশা আছে আমি দেখতে চাই। তোলেন, হাত তুলে দেখান। কেউ নেই। এই দেখেন একজন নেই। অনেকের ঘরে আছে গ্রামীণ ব্যাংক আর আশা দিশা, এগুলো আছে না নেই? যারা এই আশা দিশা এগুলো করতেছেন, এগুলো হারাম। আর একটা কথা হলো, যারা সুদের সাথে গ্রামীণ ব্যাংকের সাথে জড়িত, আপনার নামে কিন্তু ঋণ দেয় না, ঋণ দিবে আপনার বউর নামে। এই কথা বলছেন না কেন? আপনার বউর নামে ঋণ দেওয়ার একটাই কারণ, আপনার বউকে ঘর থেকে বের করতে পারলে ইসলাম পরিষ্কার ভাবে নষ্ট করা যায়। আর আপনার বউ যখন সাহেবের সাথে কুত কুত করে কথা বলে, তখন ওর পর্দাও শেষ, যৌবনও শেষ। কথা বলেন। ইহুদি খ্রিস্টানদের এটা কিন্তু চক্রান্ত, ষড়যন্ত্র। যদি আপনি বাঁচতে চান, ঋণ নেওয়া যাবে না, এটা হারাম, হারাম, হারাম। আল্লাহ আমাদের ওখান থেকে বাঁচার তৌফিক দান করেছে, বলেন আমিন। শেষ আমির হামজা এখানে মেলে। বলেন, বলেন।